কীভাবে কম সময়ের মধ্যে রান্নাঘর এইভাবে ক্লিন করলে রান্নাঘর থাকবে সবসময় ঝকঝকে এবং তকতকে। তাহলে চলো বন্ধুরা, আমি কীভাবে অল্প সময়ের মধ্যে রান্নাঘর ঝকঝকে তকতকে করে ফেলি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালবেলা একদম সকাল সকাল রান্না হয়ে গেছে, তাই ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমাদের সবসময় কিন্তু আমাদের রান্নাঘরটায় সারাদিনে বেশিরভাগ সময়টাই আমাদের থাকতে হয়, আর সেই রান্নাঘরটা যদি সবসময় এরকম চকচকে থাকে তাহলে দেখবে বেশ মনটা ভালো হয়ে যায়, আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো অনেকের তো রান্নাঘর ছোট, আসলে রান্নাঘর ছোট বড় বলে কোনো কথা না, রান্নাঘর যেমনই হোক না কেন সেই রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিলে দেখবে ছোট জায়গাটাও কিন্তু অনেকটা রাজপ্রাসাদের মতোই মনে হয়। তো দেখো, আমি কিন্তু সবসময় রান্নাঘর কিন্তু পরিষ্কার করতে পারি না, আর আমার রান্নাঘরটা অনেকটাই বড়। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তারা তো বুঝবেই। আর সেই রান্নাঘরে কিন্তু আমার প্রচুর খাটনি হয়, কারণ একটা মডিউলার কিচেনকে মেনটেন করতে গেলে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, কিন্তু আমার একদমই পরিশ্রম করতে হয় না বন্ধুরা। তার কারণ আমি মাসে বা 15 দিন অন্তর একবার এইভাবে ক্লিন করে নিই, আর প্রত্যেক দিন যেই জায়গাটায় আমি সবসময় ব্যবহার করি বা কোনো জিনিস নিই সেই জায়গাটা আমি সবসময়ের জন্য গুছিয়ে রাখি। তাই আমার ঘরে মানে আমার রান্নাঘরে কোনো জিনিসই অগোছালো থাকে না, আর দেখে মনে হবে যে আমি কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু একদমই না। আমি সবসময়ের জন্য পরিষ্কার করে গুছিয়ে রাখি, বা মাসে একদিন বা 15 দিন অন্তর আমি রান্নাঘরে এক একটা তাক আমি প্ল্যান করে নিই যে আজকে এই জিনিসটা আমি ক্লিন করব। আর আমি যখনই রান্না করি না কেন রান্নাঘরে দেখবে সবসময় তেল চিটে পড়তে থাকে, আর আমি যখনই রান্না করি সেই কন্টেনারটা বা রান্নার জায়গাটা আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন গুছিয়ে নিই। আর আমার রান্না করার পরে কিন্তু অনেকটা সময় লেগে যায় পরিষ্কার করতে, তার কারণ আমার রান্না করার পরে অনেকটা সময় লাগে এই রান্নাঘরে সমস্ত জিনিস গুছিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে রাখি। আর আমার কন্টেনারে কিন্তু কোনো জায়গায় একটুও তেল চিটে থাকে না। তো এইভাবে কিন্তু কাজগুলো অনেক সুবিধা হয়ে যায়। আর আমি সবসময় এত বড় রান্নাঘর আমি কিন্তু একদিনে করলে কিন্তু পাগল হয়ে যাব, কারণ সারাদিন লেগে যাবে। তাই জন্য আমি চেষ্টা করি একদিনে না করে অল্প অল্প করে পাট পাট করে আমি করে নিই। এই যেমন এই কন্টেনারগুলো মানে কদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, আর এখন যেহেতু মাম্মামের স্কুল নেই তো সারাদিন আমি সময় পাবো, আর মাম্মামের স্কুল থাকলে তো একদমই হয় না। তো বেশ কদিন ধরে না ভাবছি যে একটু ক্লিন করব। তাই এই যে এখানে সমস্ত রকম আমার প্রেশার কুকার, তারপরে আটার ড্রাম বলো, চালের মানে ময়দা, মানে সমস্ত কিছু, মুড়ি, এইগুলো বড় বড় কন্টেনারগুলো থাকে। তো সেইগুলো থাকে, আমি তবু কিন্তু মাঝে মধ্যে এগুলো বার করে পরিষ্কার করে নিই। ওখানে কিন্তু একদমই কোনো ধুলো বা কোনো তেলচিটে একদমই থাকে না। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ মিক্সচার মেশিনটা আমি কিন্তু যখনই দেখি একটু মশলা পড়েছে বা মশলা করতে গিয়ে গায়ে ছিটকে গেছে, আমি তখনই কিন্তু পরিষ্কার করে নিই। আর আমার মিক্সচার মেশিন দেখে কেউ বলবে না যে অনেক দিনকারের পুরনো। তো এইভাবে সমস্ত জিনিস দেখবে মেনটেন করে পরিষ্কার করলে দেখতেও ভালো লাগে আর অনেক খাটনিও কমে যায়। তো ওই দিকে তাকগুলো সমস্ত গুছিয়ে চলে আসলাম এই বেসিংয়ের তাকটা ক্লিন করতে। আর এখানে বেসিংয়ের তাকের মধ্যে সমস্ত রকম আমি সবজি কাটার ঝুড়ি বা আমাদের যেটা মাসে চাল আসে চালের বস্তা বা ব্যাগ সমস্ত কিছু আমি এটার মধ্যে গুছিয়ে রাখি। কিন্তু আমি এই যে কখনোই অগোছালো করে রাখি না, আমি ছোট করে ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে সমস্ত ব্যাগগুলো রেখে দিই, আর একটা ব্যাগের মধ্যে ওই যে চালের বস্তাগুলো রেখে দিই। এগুলো অগোছালো থাকলে দেখতেও ভালো লাগতো না। তো এটা মাঝে মধ্যে পরিষ্কার করা না, মাসে একবার ক্লিন করলেই কিন্তু হয়ে যায়। আর এখানে ছোট ছোট কড়াইগুলো যেগুলো আমার রান্নার কাজে ইউজ হয় আমি সেগুলোই গুছিয়ে রাখি। তো অনেক দিন ধরে হাত দেওয়া হয় না, তাই আমার এই তাকটা পরিষ্কার করতে একটু সময় লাগবে। এখানে দেখো এই ব্যাগের মধ্যে সমস্ত রকম বাজারের ব্যাগগুলো আছে। তো এইভাবেই কিন্তু পরিষ্কার করলে কিন্তু আমাদের অনেকটা সময় কিন্তু মানে লাগে না, আর জিনিসও কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আমি যদি 6 মাস বা 1 বছর পরে যদি এই জিনিসগুলো হাত দিতাম তাহলে আমার কিন্তু সারাদিনেও শেষ হতো না। তাই জন্য আমি একসাথে কিন্তু করি না। আমি আজকে যদি কম কিছু করি বা কালকে আমি কিছুটা করে নিই। দেখবে অনেক সময় কি হয় আমাদের অনেক সময় তাড়া থাকে না, রান্নার পরে আমাদের অনেকটা সময় থাকে। তো সেই সময়টা আমি কিন্তু ঘরে যে কোনো একটা কাজ আমি ভাবি যে না আজকে এই কাজটা করব, প্ল্যান করে নিই, তো এইভাবেই করে নিই। তার কারণে যে এখন আমার মাম্মামের স্কুল নেই, আমার অনেকটা সময় আছে সারাদিন। তাই এইগুলো ভাবি যে না বসে না থেকে কোনো লাভ নেই, বসে থাকার থেকে আমি ঘরে জিনিসগুলো গুছিয়ে নিই। আর দেখবে অনেকের আছে, আমি জানি না সবার আছে কি না, ঘর গোছাতে কিন্তু একটা নেশা লাগে। আমার যেমন এই নেশাটা আছে, ঘর গোছাতে আমি যেমন ভালোবাসি, ঘর গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু তেমনই ভালোবাসি, এবং নিজেকেও তাই, নিজের সংসারকেও তাই। মানে এক একটা হাউস ওয়াইফদের কিন্তু আমাদের এক একটা চাহিদা থাকে, তাই না? আর আমাদের কিন্তু হাউস ওয়াইফদের বেশিরভাগই আমি মনে করব একটাই চাহিদা, সেটা হচ্ছে নিজের মনের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে রাখার। তো দেখো আমার কিন্তু সুন্দরভাবে এই ভেতরটা পরিষ্কার হয়ে গেল। আর তারপরে জিনিসগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই বলবো, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইক আমার আরও আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে আর আমার অনেক অনেক উৎসাহিত করবে আমার নতুন ভিডিও করার। আর যারা নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমার বেসিংয়ের তাকগুলো পরিষ্কার হয়ে গেল। এখন আমি মশলার কৌটোগুলো ক্লিন করে নেব। আর আমি না কালকে করেছিলাম ওই যে যেটা খাবার বা বিস্কুটের তাকগুলো হয় সেইগুলো আমি ক্লিন করেছিলাম। তো একদিনে সম্ভব নয়, আমি ভেবেছি আজকে এটা করে নেব, করে নিয়ে অন্যদিন আমি কিন্তু টাইলসগুলো ক্লিন করে নেব। কারণ এমনিতেই শীতকাল, ঠান্ডা জলে বেশি হাত দিলে, সারাদিন যদি আমি জলের কাজে হাত দিই তাহলে তো আমার ঠান্ডা লেগে যাবে। তাই জন্য আমি ভেবেছি এটা করে কালকে বাকিটা করে নেব। এইভাবে না কাজগুলো ভাগ ভাগ করে নিলে অনেকটা সহজ হয়ে যায়। এই যে আমার মশলার কন্টেনারগুলো, এই দেখো, এখানে যদি আমার এই জিনিসগুলো না পড়ে যেত তাহলে আমাকে কিন্তু ক্লিন করতে হতো না। মাঝে মধ্যে তোমরা তো জানো আমার হাজব্যান্ড রান্না করে, তো ওই জন্য ও রান্না করতে গেলে মাঝে মধ্যে এরকম পড়ে যায়। আর আমি তো যখন করি তখন তো আমি বুঝে শুনেই কাজ করি। আর আমার মশলার কন্টেনারগুলো বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারবে কিনা জানি না, তোমরা যদি কখনো আমার বাড়িতে আসো তাহলে দেখবে আমার মশলার কন্টেনারে একটু কিন্তু তেল চিড়ে পড়ে থাকে না। তার কারণ আমি প্রত্যেক দিন যখন কন্টেনারগুলো আমি রাখি রান্নার পরে, তখন আমি হালকা একটা কাপড় দিয়ে কিন্তু মুছে নিই। তাই জন্য আমার কিন্তু রান্নাঘরে কন্টেনারে একটু তেল চিটে থাকে না। তো দেখো, এখানে সমস্ত কন্টেনারগুলো আমি বাইরে রেখে ভেতরে আমি একটু কসবাইট দিয়ে ভালো করে তেল চিটে যে একটু হালকা পড়েছিল সেগুলো আমি ভালো করে এই যে ক্লিন করে মুছে নিলাম। এখন কন্টেনারগুলো আমার ভেতরে যে কন্টেনারের ভেতর মশলাগুলো আছে তো সেগুলো তো আমি এখন বার করব না, কারণ আমার যখন কন্টেনারের মশলাগুলো শেষ হয়ে যায় আবার যখন আমি ভেতরে রাখি তার আগে আমি কিন্তু ধুয়ে বা আগে ভালো করে মানে কসবাইট দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আবার নতুন করে আবার মশলাগুলো রাখি। তাই জন্য আমার একটু কন্টেনারগুলো কিন্তু নষ্ট হয় না, আর দেখে মনে হয় যে একদম নতুন। তো দেখো উপরের বাইরেগুলো এইভাবে আমি ক্লিন করে নিই, এটা আমি কিন্তু প্রত্যেকদিন রান্নার পরেও করে নিই। এইভাবে যদি করি তাহলে একটুও তো খাটনি হয় না, অল্পর মধ্যেই কিন্তু কাজগুলো হয়ে যায়। তো আমার রান্নাঘরের ক্লিনগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা সেটা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি তোমাদের ভিডিওর কোনো অংশে একটুও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার কারণ তোমরা যারা আমার সাথে প্রত্যেক দিন থাকো আর যারা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো, তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য তো আরও ভিডিও নতুন নতুন ভিডিও করার উৎসাহিত আমি পেয়ে যাই।
আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে এটাও জানিও যে আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে বা কোন ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগে, ডেলি ব্লগ না কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ না ক্লিনিং ব্লগ, মানে কোনটা ভালো লাগে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার। তো যাই হোক বন্ধুরা, আমার সমস্ত কাজ দেখো হয়ে গেল। আর মানে কত তাড়াতাড়ি হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে পুরো রান্নাঘরটা আমার ক্লিন হয়ে গেছে। আর আমার তো বাইরে সেরকম জিনিস নেই, তো রান্নাঘরটা আমি এখন মুছে নেব। আর টাইলসগুলো ভাবছি আজকে করব না, কালকে করে নেবো। আবার যখন রান্না করব বা তাড়াতাড়ি হয়ে যাবে তখন আমি এইভাবেই প্ল্যান করে নিই যে অন্য কোনো কাজ করে নেওয়ার। তো দেখো আমার অল্প সময়ের মধ্যে একদম ঝকঝকে তকতকে আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিলাম। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye.